সুখবর, এক লাফে তিনশো টাকা কমলো রান্নার গ্যাসের দাম। জেনে নিন কারা এই সুবিধা পাবেন, অর্থাৎ তিনশো টাকা ছাড়ে গ্যাস কিনতে পারবেন। আপনি যদি এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি নিয়ে চিন্তায় থাকেন, তাহলে আপনার জন্য একটি স্বস্তির খবর রয়েছে। গত মাসে সরকার এলপিজি সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়িয়েছিল। তবে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে কিছু গ্রাহক তিনশো টাকা পর্যন্ত সস্তায় গ্যাস সিলিন্ডার পাচ্ছেন। এই ভর্তুকি সরাসরি সুবিধাভোগীদের অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। জেনে নিন কোন কোন গ্রাহকদের এই সুবিধা দেওয়া হয় এবং এর সম্পূর্ণ প্রক্রিয়া কী। উজ্জ্বলা যোজনার সুবিধা কারা পান? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধা কেবল তাদের জন্যই পাওয়া যায় যারা এর জন্য যোগ্য। বর্তমানে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের জন্য সিলিন্ডারের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, সেখানে সাধারণ গ্রাহকদের জন্য আটশো তেপ্পান্ন টাকা। অর্থাৎ উজ্জ্বলা যোজনার সাথে যুক্ত মহিলারা তিনশো টাকায় বেশি সুবিধা পাচ্ছেন। দশ কোটিরও বেশি পরিবার উজ্জ্বলা যোজনার সাথে যুক্ত। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা পয়লা মে দু হাজার ষোলো সালে উত্তরপ্রদেশের বালিয়া জেলা থেকে শুরু হয়েছিল। এর উদ্দেশ্য ছিল দরিদ্র পরিবারের মহিলাদের বিনামূল্যে এলপিজি সংযোগ প্রদান এবং কাঠ ও কয়লার মতো দূষণকারী জ্বালানি থেকে মুক্তি প্রদান। এর আওতায় সরকারের লক্ষ্য ছিল আগে পাঁচ কোটি সংযোগ প্রদান করা, কিন্তু পরে তা আট কোটিতে উন্নীত করা হয়। এই লক্ষ্যমাত্রা দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে অর্জন করা হয়। এরপরে ujjwala yojana two point zero প্রকল্পের দ্বিতীয় ধাপ দু হাজার একুশ সালে আগস্টে শুরু হয় এবং দু হাজার তেইশ সালের জানুয়ারি পর্যন্ত এক দশমিক ষাট কোটি নতুন সংযোগ দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে সরকার পঁচাত্তর লক্ষ অতিরিক্ত সংযোগ অনুমোদন করে এবং দু হাজার চব্বিশ সালে জুলাই মাসের মধ্যে জারি করা হয়েছিল এবং এখন দশ কোটির বেশি পরিবার উজ্জ্বলা প্রকল্পে যোগদান করেছে। উজ্জ্বলা যোজনা বিনামূল্যে গ্যাস সিলিন্ডারের জন্য কীভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধা নিতে চাইলে এর জন্য কিছু গুরুত্বপূর্ণ নথি এবং শর্ত পূরণ করতে হবে। প্রয়োজনীয় শর্ত: প্রথমত, আবেদনকারীকে একজন ভারতীয় নাগরিক হতে হবে। তার নাম দরিদ্র সীমার নিচের পরিবার তার বিপিএল তালিকায় বিলো পভার্টি লাইনে থাকতে হবে। এর পাশাপাশি সেই মহিলার নামে কোনো প্রকার এলপিজি গ্যাস সংযোগ থাকা উচিত নয়। প্রয়োজনীয় নথি: উজ্জ্বলা সংযোগের আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ নথিও প্রয়োজন। এর মধ্যে রয়েছে আধার কার্ড, রেশন কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ। এই নথিগুলির সাহায্যে আপনি প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। উজ্জ্বলা গ্যাস সংযোগের জন্য কোথায় আবেদন করবেন? এর জন্য আপনাকে প্রকল্পের official website W W W dot P M U Y dot gov dot in এখানে দেখতে হবে। সেখানে আবেদন সম্পর্কিত তথ্য এবং ফর্ম পাওয়া যায়। মহিলাদের জন্য উপকারী এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র মহিলারা রান্নাঘরে কাঠের ধোঁয়া থেকে মুক্তি পেয়েছেন। এর ফলে তারা চোখ ও শ্বাসকষ্টজনিত রোগ থেকেও রক্ষা পেয়েছেন। উজ্জ্বলা যোজনা এখনও পর্যন্ত দুইশো আটত্রিশ কোটির বেশি সিলিন্ডার রিফিল করেছে, যা সাফল্যের স্পষ্ট প্রমাণ। এর পাশাপাশি এগারো হাজার ছয়শো সত্তরটি নতুন এলপিজি পরিবেশক যুক্ত করা হয়েছে, যাতে সিলিন্ডার সরবরাহ প্রত্যন্ত অঞ্চলে সহজেই পৌঁছানো যায়।